আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। হয়তোবা এই সেটিংসটি আপনি আগে কখনোই দেখেননি, হয়তোবা কেউ দেখেছেন, তবে যারা এই সেটিংসটি দেখেননি তাদের জন্য একটা ভালো একটা সেটিংস, খুব গুরুত্বপূর্ণ একটা সেটিংস। আজকের ভিডিওতে আপনি খুব সহজে দেখতে পারবেন কীভাবে কল দেওয়ার সময় নম্বর হাইড করবেন। এখন আপনি একজনকে কল দিয়েছেন, এখন কল দেওয়ার সাথে ফোন নম্বর বা নাম, ফোন নম্বর নাম দুইটাই কলে ভেসে ওঠে, ডিসপ্লেতে ভেসে ওঠে। এখন আপনার পাশে একজন আছে, সে আপনার ফোন নম্বরটা দেখে নিল। তো আপনি এই সমস্যা থেকে যাতে আপনার আশেপাশে থেকে কেউ আপনার ফোন থেকে কলের সময় ফোন নম্বর দেখতে না পারে, আপনি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আজকে সেটিংসে খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে কলের সময় phonenumberhide করবেন, ফোন নম্বর লুকিয়ে রাখবেন, যাতে করে আশেপাশে কেউ আপনার ফোন নম্বর দেখতে না পারে, আপনি যাকে কল দিয়েছেন তার ফোন নম্বর কেউ দেখতে না পারে। খুব সহজে দেখিয়ে দেব। আর এতে করে শুধু আপনার যে নম্বরটা সেভ করা আছে, শুধু সেভ করার নম্বরটাই দেখাবে, কোনো ফোন নম্বর শো করবে না। যার কারণে আশেপাশে কেউ থাকলেও যদি ফোনের দিকে তাকিয়েও থাকে, ফোন নম্বর কেউ দেখতে পারবে না। তো সেটিংসটি দেখতে চাইলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।
চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদের খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে কাউকে কল দিলে বা আপনি কাউকে কল দিলে বা কেউ আপনাকে কল দিলে কীভাবে নম্বর হাইড করবেন, যাতে আপনার পাশে থেকে কেউ ফোন নম্বর দেখতে না পারে, শুধু নাম সেভ করার নামটাই দেখাবে কিন্তু ফোন নম্বর দেখাবে না। তো এই সেটিংসটি দেখতে চান তাহলে আমি যেভাবে সেটিংসে যাচ্ছি আপনি এভাবেই যান। তো এজন্য প্রথমেই সেটিংসে যেতে হবে। আমি আমার ফোন থেকে সেটিংসে যাচ্ছি। এরপর দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি উপরে সার্চ অপশন আছে, সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন callsettings, callsettings. দেখুন callsettings সার্চ করেছি, কল সেটিংসের পর ক্লিক করলাম। এরপর দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি কলার ইনফরমেশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি শো কন্ট্যাক্টস ফোন নাম্বার আছে, শো কন্ট্যাক্টস ফোন নম্বরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে অন হবে, এখানে অফ করা আছে, আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন অন হলো। অন হওয়ার সাথে সাথে উপরে দেখুন একটা ফোনের একটা পিক দেখাচ্ছে, এখানে নম্বর শো করছে। আবার দেখুন অফ করছি, আবার নম্বর হারিয়ে গেল। আবার অন করলাম, দেখুন নম্বর দেখাচ্ছে, আবার অফ করলাম, দেখুন নম্বর হারিয়ে গেল। তো আপনি যদি সেটিংসটি অফ করে দেন তাহলে আপনার ফোন নম্বর কলিংয়ের সময় আপনার ফোন নম্বর দেখাবে না, আপনার phonenumberhide হয়ে যাবে, লুকিয়ে যাবে, কেউ দেখতে পারবে না। অন করলে আপনার ফোন নম্বরটা সবাই দেখতে পাবে। তো এখান থেকে আপনি সেটিংসটি অফ করে রাখবেন, তাহলে আপনার পাশে থেকে কেউ আপনার ফোনের দিকে তাকিয়ে থাকলেও আপনার ফোন নম্বর দেখতে পাবে না, শুধু নামটাই দেখতে পাবে। তো ফোন নম্বর শো করবে না, কেউ দেখতেও পারবে না।
তো এই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।